So hello friends, চলে এলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে এই মুহূর্তে আমি চলে এলাম ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকা হাঁড়াতে। তো হাঁড়াতে আজ মনসা পুজো ভেলা ভাসানো উপলক্ষে কিন্তু চলছে Koushik Sound এর ফুল সেট আপ। তো এই মুহূর্তে কিন্তু স্পিকার চেক শুরু করে দিয়েছে Koushik Sound. তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে কেমন বাজছে, অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত।
Koushik Sound present Sujapur থেকে operator Bintu Max. Koushik Sound present Sujapur থেকে।
R X Remix. Fahad Corsi.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ডিজিটাই কিন্তু ব্যবহার করছে Koushik Sound, তো হালদার ইলেকট্রিকের ডিজি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে Koushik Sound এখানে কি কি মেশিন ব্যবহার করছে। তো বন্ধুরা দেখে নাও যে Koushik Sound এর ফুল মেশিন সেট আপ, তো কী কী মেশিন ব্যবহার করছে। তো এখানে কিন্তু র্যাকের জন্য সমস্ত স্ট্রেঞ্জার রয়েছে, আর বেসের জন্য এটিআই ফিফটি ব্যবহার করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এছাড়াও কিন্তু টপের জন্য রয়েছে সিএ টোয়েন্টি। তো একদম কিন্তু পাওয়ারফুল মেশিন সেট আপ।